নদিয়ার শিশুদের কাছেও চাচা নেহেরু। একদিকে গোলাপ, অন্যদিকে শিশু, দুটি জিনিসই ছিল নেহেরুর অত্যন্ত প্রিয়। মায়া, মমতা, ব্যক্তিত্ব এবং সৌজন্যতার কারণে ছোট ছোট শিশুদের মধ্যে শুরু থেকেই তিনি খুব জনপ্রিয় ছিলেন। তার বন্ধুত্বপূর্ণ স্বভাবের জন্য শিশুরা সহজেই তার প্রতি আকৃষ্টও হতো। শিশুরা তাকে আদর করে চাচা নেহেরু বলে ডাকত। জওহরলাল নেহেরুও বিশ্বাস করতেন যে শিশুরা একটি জাতি গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, তাই শিশুদের যত্নের জন্য শিক্ষার অত্যন্ত প্রয়োজন, কারণ তার ফলেই সদ্য স্বাধীন হওয়া একটি রাষ্ট্র, ভারত রাষ্ট্র, ভবিষ্যতের জন্য উন্নতি করতে সক্ষম হবে। আঠারোশো উননব্বই সালের চোদ্দই নভেম্বর উত্তরপ্রদেশের এলাহাবাদের প্রখ্যাত আইনজীবী এবং প্রভাবশালী রাজনৈতিক ব্যক্তিত্ব মতিলাল নেহেরুর ছেলে জওহরলাল নেহেরুর জন্ম হয়। হেরু স্কুলে পড়াশোনা করে প্রাকৃতিক বিজ্ঞানে ডিগ্রি অর্জনের জন্য ইংল্যান্ডের কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ে পাড়ি দেন। সেই সময় তিনি সাহিত্য, অর্থনীতি, ইতিহাস এবং রাজনীতির বিষয়ে পাঠ নেন। সেই জন্যই তার মধ্যে উদারতা, সমাজতন্ত্র এবং জাতীয়তাবাদের প্রতি আগ্রহ বৃদ্ধি পায়। উনিশশো বারো সালে ভারতে ফিরে আসেন এবং এলাহাবাদ হাইকোর্টে যোগদান করেন। তারপরেই তাকে চাচা নামে ডাকতে শুরু করে ছোট ছোট ছেলেমেয়েরা। ভারতকে বিশ্ব মানচিত্রে সম্মানের আসনে প্রতিষ্ঠিত করতে জওহরলাল নেহেরুর বিশ্বজনীন চেতনা প্রবলভাবে কাজ করেছিল। তিনি বলতেন, জীবনে ভয়ের মতো খারাপ এবং বিপজ্জনক কিছুই সম্ভবত নেই। ব্যর্থতা তখনই আসে যখন আমরা আমাদের আদর্শ, উদ্দেশ্য এবং নীতি ভুলে যাই। ইংরেজ শাসক জেনারেল ডায়ারের জালিয়ানওয়ালাবাগের নৃশংস হত্যাকাণ্ডে তিনি তার নিজেকে সংযত রাখতে পারেননি। স্বাধীন ভারতের স্বপ্ন বুকে নিয়ে সরাসরি ঝাঁপিয়ে পড়েছিলেন স্বাধীনতা আন্দোলনে। সেই সময় পণ্ডিত নেহেরুকে নবার জেলবন্দি করে ব্রিটিশ প্রশাসন। তার গোটা জীবনে মোট তিন হাজার দুশো উনষাট দিন তিনি কারাগারে বন্দী হিসেবে কাটিয়েছেন। তিনি প্রায় ন বছর কারাবন্দী থাকেন। জেলবন্দি থাকার সময় টুয়ার্ডস ফ্রিডম নামে একটি আত্মজীবনীমূলক বইও লেখেন। উনিশশো চৌত্রিশ সালের জুন থেকে ফেব্রুয়ারি উনিশশো পঁয়ত্রিশ সালের মধ্যে কারাগারে বন্দী থাকার সময় মূলত লিখেছিলেন এই বইটি। সেই সময় গঠনমূলকভাবে ভারতের অতীতের ঘটনাগুলি পর্যালোচনা করে আত্মপ্রশ্ন করার দরকার তিনি উপলব্ধি করেছিলেন, আর সেই উপলব্ধি থেকেই তার এই বই লেখা। বিদেশি পাঠকের কথা চিন্তা তিনি করেননি। বইটিতে আটষট্টিটি অধ্যায় রয়েছে, যার প্রথম শিরোনাম কাশ্মীর থেকে বংশোদ্ভূত। সতেরোশো ষোলো সালে কাশ্মীর থেকে দিল্লিতে তার পূর্বপুরুষদের অভিবাসন এবং আঠেরোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহের পর আগ্রায় তার পরিবারের বসতি স্থাপনের ব্যাখ্যা দিয়ে শুরু হয় সেই বই। এম জি হ্যালেট বলেন, নেহেরু কারাগারের মূর্তি এবং বিমূর্তি প্রতীক হিসেবে প্রত্যেকটি অধ্যায় যেভাবে অন্তর্ভুক্ত করেছেন তার এই বইতে তা খুবই মানবিক ছিল। স্বাধীন দেশের প্রথম প্রধানমন্ত্রীর পদে বসানো হয়েছিল নেহেরুকে। এই পদে বসার সঙ্গে সঙ্গে তিনি শক্ত হাতে বেশ কিছু সিদ্ধান্তও নিয়েছিলেন। তখন তা বিদ্রুপ করা হলেও পরে দেখা গিয়েছে সেগুলি ভারতের শক্তিশালী অর্থনীতির ভিত্তি নির্মাণ করেছিল।
উনিশশো একান্ন থেকে ছাপ্পান্ন সালে প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সূচনা হয়েছিল। প্রথম দিকে এই পরিকল্পনা কতটা সার্থক হবে তা নিয়ে সকলের মনে সংশয় ছিল, কিন্তু উনিশশো ছাপ্পান্ন সালে ফলাফল দেখার পর আশার আলো জ্বলে ওঠে সবার মনে। প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার দ্বিতীয় ক্ষেত্রে মাথায় রাখা হয়েছিল শিল্পকে। দক্ষিণ ভারত যখন পৃথক দেশ হিসেবে নিজেদের গড়ে তোলার দাবি জানাচ্ছিল, তখন তিনি এক ঐক্যবদ্ধ ভারত, অখণ্ড ভারতের কথা বলেছিলেন। স্বাধীন ভারতের সত্তা অটুট রাখার জন্য নেহেরু সচেষ্ট হয়েছিলেন আজীবন। চোদ্দই নভেম্বর নেহেরু জন্ম জয়ন্তীর পাশাপাশি দেশ জুড়ে পালিত হয় শিশু দিবস। রাষ্ট্রসংঘ উনিশশো চুয়ান্ন সালের বিশে নভেম্বর দিনটিকে শিশু দিবস হিসেবে পালনের জন্য ঘোষণা করেছিল। নদিয়ার কৃষ্ণনগরের পৌরসভার উদ্যোগে সেই ঘোষণা অনুযায়ী পণ্ডিত জওহরলাল নেহেরুর মৃত্যুর আগে পর্যন্ত বিশে নভেম্বর দিনটি শিশু দিবস হিসেবে পালন করা হতো। তবে উনিশশো চৌষট্টি সালের সাতাশে মে পণ্ডিত জওহরলাল নেহেরুর প্রয়াণের পর সর্বসম্মতিক্রমে চোদ্দই নভেম্বর দিনটিকেই শিশু দিবস হিসেবে বা চাচা নেহেরুর জন্মদিন হিসেবে পালন করা হয়ে আসছে গোটা ভারত জুড়ে। নদিয়ার আসাননগরের একটি স্বেচ্ছাসেবী সংস্থার পক্ষ থেকে স্থানীয় ঢাকুরিয়া পোতা এলাকায় শিশুদেরকে বাড়ি বাড়ি গিয়ে গোলাপ ফুল উপহার দিলেন চাচা নেহেরুর জন্মদিন উপলক্ষে। এদিন উপস্থিত অনেকেই। এমনই এক শিশু যার বয়স মাত্র এক বছর, সেই স্বপ্নীল বিশ্বাসকে গোলাপ উপহার দিয়ে নেহেরুর জন্মদিন পালন করল একটি স্বেচ্ছাসেবী সংগঠন। ছোট্ট স্বপ্নীল গোলাপ হাতে পেয়ে আনন্দে গদগদ। সেই ছবি আমরা ক্যামেরাবন্দি করলাম। পাশাপাশি নদিয়ার কৃষ্ণগঞ্জের শিবনিবাস মহাশ্মশানে মহাশ্মশান কমিটির উদ্যোগে শিশু দিবস পালন করা হয়। ছিল বনভোজনের আয়োজন। প্রতি বছর এই ধরনের স্বেচ্ছাসেবী সংগঠন শিশুদেরকে নিয়ে নেহেরুর জন্মদিন পালন করে আসছে। তবেই তো চাচা নেহেরুর জন্মদিন অর্থাৎ শিশু দিবস পালনের সার্থকতা, মন্তব্য করেন তারা।
আজকে শিশু দিবস চোদ্দোই নভেম্বর দু হাজার চব্বিশ। নেহরুজি বাচ্চাদেরকে খুব ভালোবাসতেন, শিশুদেরকে খুব ভালোবাসতেন এবং গোলাপ ফুলকে ভালোবাসতেন। তাই শিশুদেরকে তিনি ফুলের সঙ্গে তুলনা করেছেন। তাই আমরা সবাইকে অভিনব পিকনিকের মাধ্যমে চায়ের মেলা আয়োজন করেছি এবং শিশুদেরকে চা এবং বিভিন্ন রকম লজেন্স, টিফিন দিয়ে তাদেরকে মনে উৎসাহ এবং সুস্বাস্থ্য কামনা করছি। শিবনিবাস
এইভাবেই এইভাবেই কি শিশু দিবস পালন করলেন আজকে আপনারা?
আমরা এই বছর প্রথম শুরু করেছি শিবনিবাস মহাশ্মশানে। চেষ্টা করব আগামী দিনেও এইভাবে চালিয়ে যেতে। সবার সহযোগিতা একান্তভাবে কামনা করি।
আপনার।
ব্যুরো রিপোর্ট, Uttarer Prohori.